আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ ডেজ ইভেন্টে। সঙ্গে আছি আমি mahmudurrahman ইমন। আমাদের আজকে ডেজ ইভেন্টের প্রথম শিরোনামটি হলো পরিবারসহ হাসিনার প্রায় ৪০০ কোটি টাকা অবরুদ্ধ। চলুন দর্শক, জেনে নেওয়া যাক বিস্তারিত। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina, তার পরিবারের কয়েকজন সদস্য ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট ৩১টি ব্যাংক অ্যাকাউন্ট অবরুদ্ধের আদেশ দিয়েছে আদালত। এসব অ্যাকাউন্টে ৩৯৪ কোটি ৬০ লাখ ৭২ হাজার ৮০৫ টাকা রয়েছে। মঙ্গলবার দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক আক্তার হোসেন এ তথ্য জানান। অভিযুক্তরা যেন অনুসন্ধান শেষ না হওয়া পর্যন্ত তাদের অস্থাবর সম্পদ সম্পত্তির মালিকানা পরিবর্তন, স্থানান্তর বা অন্য কোনো প্রক্রিয়ায় হস্তান্তর করতে না পারেন, সেজন্য দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ আদালত এ আদেশ দেয়। Sheikh Hasina ছাড়াও তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট অ্যাকাউন্টগুলো এখন থেকে অবরুদ্ধ অবস্থায় থাকবে বলে দুদক মহাপরিচালক জানান। সংখ্যালঘু নির্যাতনের মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে, যুক্তরাষ্ট্রের সিনেটর। যুক্তরাষ্ট্রে বসবাসকারী কিছু বাংলাদেশি বংশোদ্ভূত সাম্প্রতিক সময়ে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের মিথ্যা তথ্য ছড়াচ্ছে বলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের সিনেটর গ্যারি পিটার্স। মঙ্গলবার ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। এ সময় ডক্টর ইউনূস তাকে বলেন, গত বছরের আগস্টে ক্ষমতা পরিবর্তনের পর সংখ্যালঘুদের, বিশেষ করে হিন্দুদের ওপর আক্রমণের যে ঘটনা ঘটেছে তা রাজনৈতিক নয়, উদ্দেশ্য প্রণোদিত। সরকার দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিয়েছে বলেও জানান প্রধান উপদেষ্টা। টালবাহানা না করে দ্রুত নির্বাচনের ঘোষণা দেন খন্দকার মোশাররফ। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, আর টালবাহানা নয়, অতি দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দেন, তাহলে আপনারা সম্মানের সঙ্গে ক্ষমতা হস্তান্তর করতে পারবেন। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে বিএনপির প্রয়াত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের ১৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত দোয়া ও স্মরণ সভায় তিনি এসব কথা বলেন। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, গত ১৬ বছর মানুষ ভোটের অধিকার পায়নি, সেটা বর্তমান অন্তর্বর্তী সরকার ফিরিয়ে দেবে। আজকে নির্বাচন নানা পদ্ধতিতে বিলম্বিত করার চেষ্টা হচ্ছে। আরসার প্রধান নারায়ণগঞ্জ থেকে গ্রেপ্তার। মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি আরসার প্রধান আতাউল্লাহকে বাংলাদেশের নারায়ণগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয়েছে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব কয়েকজন সহযোগী সহ আতাউল্লাহকে আটক করে বলে জানান নারায়ণগঞ্জের পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার। মঙ্গলবার একটি মামলায় তাদের নারায়ণগঞ্জ আদালতে তুলে রিমান্ড আবেদন করে পুলিশ। আদালত তাদের ১০ দিনের রিমান্ড মঞ্জুর করে। আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি স্থায়ীভাবে হারাকা আল ইয়াকিন নামে পরিচিত।
আরাকানে যারা আরসার সঙ্গে যুক্ত তাদের আধুনিক গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ আছে বলে মনে করা হয়। স্থানীয় রোহিঙ্গাদের মধ্যে এই সংগঠনটির প্রতি সমর্থন এবং সহানুভূতি রয়েছে ব্যাপক। যমুনা নদীর ওপর দীর্ঘতম রেল সেতুর উদ্বোধন। যমুনা নদীর ওপর নির্মিত দেশের দীর্ঘতম রেল সেতু আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে। মঙ্গলবার দুপুরে রেলপথ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম এর উদ্বোধন করেন। উদ্বোধনী ট্রেনটি টাঙ্গাইলের ইব্রাহিমাবাদ স্টেশন থেকে রওনা হয়ে ৩ মিনিটে যমুনা রেল সেতু পার করে সিরাজগঞ্জের সায়দাবাদ এলাকায় পৌঁছায়। ইব্রাহিমাবাদ স্টেশনে সেতুর উদ্বোধনের সময় আরও উপস্থিত ছিলেন ঢাকায় জাপানি রাষ্ট্রদূত সাইদা শিনিচি ও জাপানের বৈদেশিক উন্নয়ন সংস্থা জাইকার দক্ষিণ এশিয়া বিষয়ক মহাপরিচালক ইতো তেরুকি। যুদ্ধবিরতি উপেক্ষা করে গাজায় ইসরায়েলের হামলায় নিহত বেড়ে ৩২৬। যুদ্ধবিরতি উপেক্ষা করে গাজায় ভয়াবহ আগ্রাসন চালিয়েছে ইসরায়েল। সিরিজ হামলায় প্রাণহানির শিকার হয়েছেন ৩২৬ ফিলিস্তিনি। এছাড়া হামলায় আহত হয়েছেন আরো অনেকে। যুদ্ধবিরতি আলোচনা ভেঙে যাওয়ার পর ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ড জুড়ে বিমান হামলা শুরু করেছে। চিকিৎসকদের বরাতে রয়টার্স জানায়, গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি বিমান হামলায় নিহতের মধ্যে অনেক শিশুও রয়েছে। প্রিয় দর্শক, আজ আমাদের ডেইজ ইভেন্টের আয়োজন এ পর্যন্ত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।